নমস্কার, আমি সোমা, আপনাদের স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকের রেসিপি একটু আলাদা। ঝিঙে খেতে অনেকেই ভালোবাসেন না। আজ আমি সেরকমই একটি ঝিঙের এমন রেসিপি দেখাবো যে আপনারা এই রেসিপিটি দেখলে কিন্তু ঝিঙে নামক এই সবজিটির প্রেমে পড়ে যাবেন। তো চলুন এক ঝলক দেখে নিই এই সবজিটি দেখতে কেমন হয়েছে রান্নার পর। একদম ক্রিমি ঝাঁঝযুক্ত সাদা রঙের এক মোহময়ী হোয়াইট ঝিঙে গ্রেভি, খুব হালকা এবং সুস্বাদু এবং পেটের জন্য কিন্তু একদম পারফেক্ট। একদম তেল এবং কম মশলায় এই রেসিপিটি রান্না। এই রেসিপিটি বানাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই সুন্দর রেসিপিটি আপনারাও বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগে। তো চলুন, এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশোর মতো ঝিঙে ব্যবহার করছি। তো এই ঝিঙের দেখুন, এই যে হালকা শিরের যে অংশটা, সেই অংশটা কিন্তু আমি ফেলে দিলাম, পুরো ঝিঙের খোসাটা কিন্তু ছাড়াচ্ছি না। আর অবশ্যই কিন্তু কচি ঝিঙে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয়ে যাবে, সেরকম কিন্তু স্বাদটাও দুর্দান্ত হবে। ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার চলুন মূল রান্নায় আসা যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সঙ্গে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে সঙ্গে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার পেঁয়াজটাকে এই যে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নরম করে নেব। পেঁয়াজটাকে যখন হালকা একটু লাল রং ধরে আসবে তখন কিন্তু এর মধ্যে ওই যে কেটে রেখেছিলাম ঝিঙেটা ডুমো ডুমো করে, সেটা পরিষ্কার করে ধুয়ে জল ঝেড়ে আমি এই পেঁয়াজের সাথে দিয়ে দেবো। পেঁয়াজের উপর দিয়ে দেওয়ার পর এবার পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ঝিঙেটাকে কিন্তু হালকা ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে একটু হালকা পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম যাতে পেঁয়াজের ফ্লেভারটা ঝিঙের মধ্যে চলে আসে। এবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে চলুন একটা মশলা রেডি করে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচের মতো তিল, ছোটো চামচের, বড় হলে দু চামচ নিলেই যথেষ্ট। সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। কাজু বাদামটাও আমি এখানে দেখুন দু চামচের মতো নিয়েছি, আর কাঁচা লঙ্কা তিনটে ঝালের জন্য নিয়েছি। আপনারা চাইলে ঝাল ঝাল যদি বেশি করতে চান তাহলে আরও নিতে পারেন, বা কমাতে চাইলে কমাতেও পারেন। এবার দেখুন এটা মিক্সিতে মিহি করে পেস্ট করে নিলাম। আর এদিকে ঝিঙেটা দেখুন ঢাকা খুলেছে, ঝিঙেটা কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। আর হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখুন এখানে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই পর্যায়ে লবণ। লবণটা এই পর্যায়ে দিতে হবে, কারণ প্রথমে যদি লবণটা দিয়ে দেন তাহলে ঝিঙেটা ভাজা হবে না, সেক্ষেত্রে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, ঝিঙেটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সঙ্গে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না, কেন কি আমি ফোড়নে যে জিরে গুঁড়োটা দিয়েছি তাতেই কিন্তু জিরের ফ্লেভার চলে আসবে। ধনেটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম আর লো ফ্লেম করে দিলাম যাতে ঝিঙেটা এই বিনা জলে সেদ্ধ হয়ে যায়, অর্থাৎ জল ছাড়াই কিন্তু সেদ্ধ হয়ে যাবে এই ঝিঙেটা। আবারও ঢাকা খুলে নিয়েছি। ঢাকা খুলে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে এবার বেটে রাখা তিল, কাজু আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আবারও নাড়াচাড়া করবো। আর মিক্সির জারটা ধুয়ে দেখুন খুব সামান্য এখানে জল দিয়েছি, জল কিন্তু এখানে বেশি ব্যবহার করা যাবে না। এবার এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে কিন্তু গ্রেভিটাকে একটু ঘন করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে খুব সামান্য চিনি। চিনিটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে তিল এবং কাজু বাদাম আছে, সঙ্গে আছে কাঁচা লঙ্কা, তাই ঝালটা ব্যালেন্স করার জন্য অবশ্যই একটু চিনি দেবেন। এবার গ্রেভিটা দেখুন ঘন হয়ে গেলে নামিয়ে নিচ্ছি, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার সার্ভিং বলে আমি রেডি করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো রেসিপিটি কতটা সিম্পল আর কত তেল কম মশলায় রান্নাটা হয়ে গেল অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন। এরকম একটা ঝিঙের রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আমার রেসিপিগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য কিছু না কিছু নতুন রেসিপি নিয়ে আসি, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।